থেকে উঠে দেখি আমার মোটা মানি ব্যাগটা গোটা পরিষ্কার করে দিয়েছে। পরিষ্কারের পদ্ধতি আলাদা, কিন্তু পরিষ্কার করছে। বৌদি আরো হাসটা, মানি ব্যাগ পরিষ্কার করার কথা কি তুমি? হ্যাঁ ঠিক আছে, টেনশন নেওয়ার কোনো। হ্যাঁ সে কে গোটে হ্যাঁ কারিয়েছে মনে হয় ঠাকুমা নিয়ে। মুখ বন্ধ করো, মশা ঢুকিয়ে যাবে, ওকে মশার উপদ্রব দাও তো। হ্যাঁ এখন দাদা মশা আর বলবেন না, মশার কথা বলতে গেলে মনে ওঠে টেনশন। মশা এমন এমন জায়গায় বসে যাবে আপনি মারতেও পারবেন না। না না, যদি চোখে বসে যায় মারতে পারবেন। কত টেনশনের মধ্যে আমরা থাকি। আজকে অনেকে আবার বলবেন যে শম্ভুদা বৌদিমণিকে দিয়ে আজকের অনুষ্ঠানটা শুরু করলেন। দাদা শুধু আমি একা বিবাহিত নয়, আজকে এখানে অনেক বন্ধুরা অনুষ্ঠান দেখার জন্য এসেছেন যারা বিয়েও করেছেন। তো যে সকল বন্ধুরা বিবাহিত বন্ধু আজকে এই অনুষ্ঠান দেখার জন্য এসেছেন, আপনাদের উদ্দেশ্যে একটা ছোট্ট কথা বলি। বউ এমন এক ব্যক্তি যার কথা বললে অনুষ্ঠান শেষ হয়ে যাবে, কিন্তু তার কথা বলা শেষ হবে না। তাহলে বলবেন কেন শম্ভুদা? আমার কথা বলুন, আমি একবার আমার বউর কাছ থেকে মাত্র 500 টাকা ধার নিয়েছিলাম। দাদা সুবিধা অসুবিধা থাকে, বউয়ের কাছ থেকে 500 টাকা ধার নিয়েছি, তিনবার টাকা দিয়ে শোধ করেছি। গতকাল আমাকে বলছে, ও এখনো 200 টাকা পাবো। আমি হ্যাঁ দাদা মরে গেলে মনে টাকা শোধ হবে। কত টেনশন। আজকে টেনশন নয়, কেন বলুন তো? ভগবান সমৃদ্ধ দর্শক রয়েছেন, আপনাদের সবাইকে নিয়ে অনুষ্ঠান, সবাই মিলে পূর্ণ সহযোগিতা করবেন। এই তো অনুষ্ঠান শুরু হলো। আপনাদের কাছে আজকের এই নিউজটার সকল কর্মকর্তাবৃন্দ যিনারা আমাদের নিয়ে এসছেন, আর কিছুক্ষণ বাদেই আপনারা দেখবেন সেই। তবে আর একটা চশমাটা, এখন তো ডান্স হবে, এখন ডান্স হবে, চলে যান, কোনো অসুবিধা নেই। হ্যাঁ দা, কোনো দাদা, হ্যাঁ দা ভালো আছো দা? হ্যাঁ হ্যাঁ দা, আবার ডান্স হবে, হ্যাঁ তো চলে। তো যাই হোক, তো সবাইকে নিয়ে অনুষ্ঠান, এখন একটু সবার কাছাকাছিও চলে আসবো, কোনো টেনশন নেই। তবে অনেকে বলবেন যে শম্ভুদা মিরাকেলে দেখেছিলাম এরকম টাক, আজকে দেখছি এরকম টাক, এতদিন ধরে টাক নিয়ে ঘুরছেন, কোনো অসুবিধা হচ্ছে না? না দাদা, অসুবিধা হয়নি বললে ভুল হবে, কেননা অসুবিধা হলেই তো মনের মধ্যে আনন্দ। আবার দাদা অনেকে মানে টেনশনের মধ্যে আছি। একটু আগে যে শিল্পী গান পরিবেশন করলেন, কত সুন্দর লাগলো গানগুলো শুনতে। ওল্ড গান, একটা কথাই আছে ওল্ড is gold. কত সুন্দর গানগুলো আমি গ্রিন রুম থেকে শুনেছিলাম, শিল্পী এত সুন্দর গান গাইলেন। তবে এই ধরনের গান আমরা সচরাচর খুব খুব কম শুনতে পাই। আর দাদা শুনতে পেলেও শুনবেন, কোন গানটা পুরোটা শুনতে পাবেন না। এটা একটা ভগবানের আশীর্বাদ গানের উপর পড়ে গেছে। তাহলে বলবেন কেন? তাহলে বলবেন কেন দাদা? এখন দেখবেন গান আপনারা শুনছেন কিন্তু পুরোটা শুনতে পাচ্ছেন না। কেন? গান চলছে, গানের ভিতর মাইক দাদা ভালো আছে তো? তুমিও আউটপুটে চালাও তো নি? তুমি নি দা দাদা ডিজে আছে তো?
তো ঘটনাটা আলাদা। আপনারা গান শুনবেন, কোন গানটা পুরোটা শুনতে পাবেন না। কেন? দেখবেন গান চলছে, গানের ভিতর মাইক অপারেটর কি করছে, ডিজে ডিজে ডিজে, আউরা আউরা আউরা, কে রে ভাই, কে রে ভাই, কে রে ভাই, আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়, আয়। দাদা এগুলা কি গো, এ গান চলছে তার ভিতরে আয় বেরিয়ে আয়। যেটা যে বারিশবে বারিশবে, তোমার এত কি দাদা, ইয়ে শুনবে দাদা। গানের ব্যাপার বলি আগে, ধরুন আপনি একটা দুঃখের গান গাইছেন, সেই দুঃখের গানের মধ্যে যদি ডিজে আউরা ঢুকিয়ে দেয় তাহলে গানগুলো কেমন লাগে শুনতে? আপনি হয়তো দুঃখের গান গাইছেন, চিতাতেই সব শেষ, ডিজে ডিজে ডিজে, চিতাতেই সব শেষ, আউরা আউরা। দাদা সে চিতায় ডিজে আউরা কি হবে? ডিজে আউরা না বাজলে কি মরা পড়বে নি? দাদা কত টেনশন। এখন আবার রানু মন্ডলকে ছাড়ছে না, তার গানের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। রানু মন্ডলের গান আপনারা শুনবেন, ফেসবুক ইউটিউবের মধ্যে হচ্ছে, কিন্তু পুরোটা না। দাদা গানের সময় একটু আসবে, আর তার মধ্যে তারপরে যাই। তো আপনারা তো রানু মন্ডলের গান শুনছেন, রানু মন্ডলকে ছাড়ছে না, তার গানের মধ্যে যদি ডিজে আমরা ঢুকিয়ে দেয় তাহলে রানু মন্ডলের গান কেমন লাগে শুনতে? রানু মন্ডলের গান আরম্ভ। তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি, আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়। দাদা সে তেরি মেরি কাহানি থেকে কে বেরিয়ে আসবে আমি জানি, তোমার আদা আমি জানি, ও মাই গল্পটা ছাড়া আমি জানি। তবে দাদা এ তো গেল গানের ব্যাপার। কিছুদিন বাদে শুনবেন নাটক যাত্রা, তার মধ্যেও ডিজে ওরা ঢুকিয়ে দিয়েছে। আর যদি নাটক যাত্রার মধ্যে ডিজে ওরা ঢুকিয়ে দেয় তাহলে যাত্রাগুলো কেমন লাগে শুনতে? আমি আপনার দাদা একটু ভোকালটা একটু দেবেন তো, আউটপুটটা এমন ফিডব্যাক হচ্ছে তো এখানে, মানে একটা কথা দুবার শুনতে পাচ্ছি আমি, একটু দিয়ে রাখুন আপনি, যেটা ভালো হয় একটু দেখবেন। তো যাই হোক, ধরুন যাত্রার মধ্যে যদি ডিজে আমরা ঢুকে যায় তাহলে যাত্রাগুলো কেমন লাগে শুনতে? গ্রামে যাত্রা আরম্ভ, তোমায় আমি কতক্ষণ থেকে খুঁজছি আর তুমি এখানে ডিজে ডিজে ডিজে। আমি বললাম দাদা ইয়ে খুঁজার মাঝখানে ডিজে কি হবে? বলে দাদা জানো নি এখন নতুন যাত্রা, দেখো না যাত্রাটা কি হয়। আমি আচ্ছা ঠিক আছে, যাত্রা আরম্ভ, এই জন্য তুমি আমাকে ডিভোর্স দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছো, ঠিক আছে আমি তোমার ডিভোর্স ফর্মে সই করে দেবো, কিন্তু তোমার গর্ভে যে আমার সন্তান রয়েছে তার পরিস্থিতি কি হবে? আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়, আয়।
দাদা সে বাচ্চার চোখ ফুটেনি, সে কি বেরিয়ে আসে? এ যে যার একটা সময়সীমা আছে, মায়ের বেটার কিছু ভাবছে না, যেখানে যা পারছে ঢুকিয়ে দিচ্ছে। এ তো আপনাদের কাছে অনুষ্ঠানের কথা বললাম, এবার একটু গ্রিন রুমের কথা বলি। আমি গ্রিন রুমে ছিলাম, অনেকক্ষণ থেকে আগে এসেছি, মানে তিনখানে গান মতো বাকি ছিল সিঙ্গারের, আমি এসেছি, রাজুদা আমাকে নিয়ে এসছেন। তো আমি গ্রিন রুমে ছিলাম, অনেক বন্ধু আমার সঙ্গে দেখা করতে এসছেন। কে বলে শম্ভুদা কেমন আছেন, কে বলে দাদা ভালো তো, অনেকদিন বাদে দেখা, আপনি আমাদের মেদিনীপুরের মানুষ। একজন বন্ধু হ্যান্ডশেক করলেন, একজন বন্ধু আমার পিছনে দাঁড়িয়ে আমার মাথায় হাত দিয়ে বলছেন, কে রে ভাই? আমি দাদা কে রে ভাই মানে আমি তো শম্ভু মন্ডল ভাই। বলে thank you দাদা, আপনি শম্ভু মন্ডল, আপনার বাবার নাম কি? আমি দাদা কেন? বলে দাদা বলুন না। আমি বললাম দাদা আমার বাবার নাম শ্রীযুত অনন্ত কুমার মন্ডল। বলে thank you দাদা, আপনার মায়ের নাম কি? আমি দাদা কেন গো, তুমি কি আধার কার্ডটা নিয়ে নেবো নাকি ঘরে সবাই না? বলে না দাদা ওইরকম কিছু নয়, বলুন না। আমি বললাম দাদা আমার মায়ের নাম শ্রীমতী গান্ধারী মন্ডল। বলে thank you দাদা, আমি যেটা মনে মনে ভেবেছিলাম ওটাই ঠিক। আমি দাদা দাঁড়ান, মনে মনে আপনি কি ভেবেছিলেন? বলে দাদা সেরকম কিছু নয়, আপনি শম্ভু মন্ডল? আমি হ্যাঁ। আপনার বাবার নাম অনন্ত মন্ডল? আমি হ্যাঁ। আপনার মায়ের নাম গান্ধারী মন্ডল? আমি হ্যাঁ। বলে তাহলে আপনার মাসির নাম নিশ্চয়ই রানু মন্ডল। আমি মন্ডল ফ্যামিলি হলো বলে আমার মাসি রানু মন্ডল। আর কিছুদিন বাদে হয়তো বলবেন আপনার মেসোর নাম ভানু মন্ডল। কে দাদা বলতে পারে, বলা যায়নি। এখন দাদা সমস্যা সব জায়গায়। উনি তো যাই বলছিলেন ছিলেন, উনার কাছে আরেকজন দাঁড়িয়ে আছেন, উনি বলছেন শম্ভুদা আমি একটা কথা বলি। আমি দাদা আপনি বাকি থাকবেন কেন, বলুন কি বলছেন? বলে দাদা আপনার মাথায় যে একটাও চুল নেই, এটা কি আপনার অরিজিনাল টাক নাকি নকল? আমি দাদা তুমি তো দাঁড়িতে দাঁড়িতে ভালোই দিল, এটা যদি অরিজিনাল টাক না হতো আমি মঞ্চের মধ্যে কি করে নিয়ে আসতাম? এটা যদি নকল হতো তাহলে তো আমি গাড়িতে খুলে রেখে আজকে আপনাদের কাছে আসতাম। তবে এটা হলো কেন, এর পিছনে কার হাত ছিল আজকে আপনাদের কাছে বলে যাব। অনেকে বলবেন যে শম্ভুদা টাকের পিছনে হাত। দাদা টাক তো দূরের কথা, উকুনের কথা কও। তোমার মাথায় উকুন যার আছে সেটা ঠিক টাঙ্কি ছাড়তে চালি, তুমি বুঝতেও পারবে না, তখন শত্রু সব জায়গায়। তো যাই হোক, আমার মাথা থেকে তো সবগুলো চুল আর একসঙ্গে উঠে যায়নি। মাথা থেকে যখন প্রথমে চুল ওঠা আরম্ভ হলো তখন আমি ডাক্তারের কাছে গেলাম। ডাক্তারবাবুকে গিয়ে বললাম, ডাক্তারবাবু এই বয়সে যদি আমার মাথা থেকে সব চুল উঠে যায় তাহলে যেখানে অনুষ্ঠানে যাব সেখানকার কমিটির বন্ধুরা বলবেন শম্ভুদা আপনার মাঠটা একটু ভাড়ায় পাওয়া যাবে, একটা সাইকেল স্ট্যান্ড করতাম। ডাক্তার বলে হ্যাঁ দাদা ঠিক বলেছেন। আমি আপনিও বলছেন একটা কিছু ব্যবস্থা করুন। ডাক্তার বললেন দাদা টেনশন নেবেন না, আপনাকে একটা ঔষধ দিচ্ছি, এটা নিয়ে যান, এক সপ্তাহ ব্যবহার করবেন, আপনার মাথায় আবার নতুন চুল হওয়া আরম্ভ হবে। দাদা বিশ্বাস করুন, মনেতে আনন্দ, মাথায় চুল হবে মানে বিরাট ব্যাপার। ডাক্তার বাবুর কাছ থেকে ঔষধ নিয়ে এসে বাড়িতে খাটের তলায় রেখে ডাক্তার বাবুর কথা মতো স্নান টান করে খাওয়া দাওয়ার পর চেয়ারে বসে স্টাইলে বউকে বললাম, কই গো? বউ বলে কি? আমি ঔষধটা দিয়ে যাও। বউ বলে কি ঔষধ? আরে ডাক্তারের কাছে গেছিলাম, মাথায় চুল হবে। বউর মনে আনন্দ, বউর আনন্দ। সে বলে মাথায় চুল হবে, কোথায় আছে? আমি বললাম খাটের তলায়। বউকে করেছে খাটের তলা থেকে ঔষধ বের করে নিয়ে নেচে নেচে আসছে, আমার বরের মাথায় চুল হবে, বরের মাথায় চুল হবে, বরের মাথায়। লাচা বন্ধ কর, লকডাউনে লাচা প্র্যাকটিস করছ নি? ঔষধটা বউর কাছ থেকে ঔষধ নিয়ে ডাক্তারবাবুর কথা মতো হাতে ঢেলে দু হাতে ঘষে ভালো করে মাথায় মেসেজ করছিস, তাইলে আছে চুল হবে মানে বিরাট ব্যাপার। ও টুনির মা তোমার টুনি কথা শুনে না, এবার টুনি কথা শুনবে, টুনির বোনও কথা শুনবে, আমার মাথায় চুল হয়ে যাবে, আমি নায়ক হয়ে যাবো। দাদা কি নায়ক হব? ঔষধ লাগিয়ে দেওয়ার 5 মিনিট বাদে মাথা পুড়ে ছাই how how করছে। তাহলে বলবেন শম্ভুদা তুমি এরকম হচ্ছ কেন? দাদা আমার কোনো দোষ নেই, আমার বউ তো আনন্দে ঔষধ বের করে নিয়ে আসছে। দাদা গো আমি তো চাষি মানুষ, আমার খাটের তলায় অনেক রকমের ঔষধ আছে। আমার বউ কি করছে, চুল হওয়া ঔষধ না দিয়ে আমাকে ঘাস মারা ঔষধ দিয়ে গোড়া পচি মুখ মরি পুরা সাপা দেখো পরিষ্কার ভবন। কি অবস্থা! এবার আপনারাই বলুন 10 টাকার আমার না আমার বউয়ের? তবুও ভালো লাগলে আমার বউর জন্য একটু হাতের তালি সবাই মিলে। আচ্ছা বউর কথা কইতেন, দেখো বৌদি মনে হয় তোমার হাতে তেলছে চুড়ি ভাঙিতে পারে বান্ধবী, কিন্তু তোমার পিটিলি জালে। তবে বলি যিনারা দাঁড়িয়ে আছে যে সকল বৌদিরা, আপনারা কিন্তু হাতের তালি দেবেন না। তবে হাতের তালি দেবেন যিনাদের কোলে বাচ্চা আছে, আপনারা হাতের তালি দেবেন না। আমি হাতের তালির কথা বলি, তার কোলে বাচ্চা আছে সে ছাড় দিবে। আপনারা দাঁড়িয়ে থাকুন, আপনাদের হাতের তালি দিতে হবে না। তো সবাইকে নিয়ে অনুষ্ঠান, তো আজকের এই অনুষ্ঠানে আমি আজকের এই অনুষ্ঠানে যতক্ষণ না দিশা ব্যানার্জি মঞ্চ থেকে নামছেন আমি ততক্ষণ পর্যন্ত আপনাদের কাছে থাকবো, একটু জ্বালাবো, নিজের মতো করে একটু মানিয়ে নেবেন। সবাইকে নিয়ে অনুষ্ঠান, সুন্দর সহযোগিতায় সুন্দর রাতে সুন্দর অনুষ্ঠানে প্রথমে দু একখানি কথা একটু আধটু জোকস করলাম, যদি ভালো লেগে থাকে তাহলে একটু হাতের তালি দিয়ে আশীর্বাদ করবেন। এরপরে তো আপনাদের কাছে বন্ধুরা তো বলেছেন শম্ভুদা এই আমাদের যে ঘরোয়া কথায় যেভাবে এগুলো সব হবে আপনাদের কাছে একটু পরে পরে হবে, ম্যাডাম আসুক, কিন্তু তার আগে অনুষ্ঠানে হ্যাঁ গরমটা একটু বেশি, তো যাই হোক সবাইকে নিয়ে অনুষ্ঠানে এখন শুরু করছি। এখন কি?
আচ্ছা, তো এখন চলে আসি আমরা একটু রুচিটা পাল্টাই, আমরা সবাই মিলে একটা ডান্স দেখি। মঞ্চে সোম সঙ্গে সোমা, আমরা সবাই মিলে দেখবো সুপার একটা ডুয়েট ডান্স। আর তারপরে মঞ্চে থাকবে আজকের পরবর্তী সঙ্গীত শিল্পী, আর তারপরেই থাকবে আপনাদের কাছে দিশা ব্যানার্জি। আর তারপরেই আপনারা তো রয়েছেন আমাদের সবার সঙ্গে তাল মিলিয়ে আজকের অনুষ্ঠানে সুন্দর সহযোগিতায় সুন্দর হাতে সুন্দর অনুষ্ঠানে মঞ্চে সোম সঙ্গে সোনু সঙ্গে সোমা।
मान ले मान ले मान ले।
पीछे आएगा कुछ न पाएगा, ये हकीकत है, जान ले जान ले।
हाँ, कभी तो मोहब्बत करोगी, कभी तो किसी की बनोगी।
जान कितने आते हैं दिल के जाते हैं, जान तो सबका एक
ये मेरा दिल ऐसे जाना तुझसे, इसको लगाया तो क्या ये मोहब्बत है एक कयामत, उस पे तू मेरे साथ है।
Maria, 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 Senorita Maria, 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 Maria,
Maria, Maria.
तुमको जाना बड़ी खूबसूरत हो, उस पे आए पलाती है।
ओ तेरी बातें बड़ी जानलेवा है, मैं तो फिर भी ना बातों में।
तुमको तुम्ही से चुरा लूंगा मैं, मुझको इजाजत तो दो। ये मेरा दिल ऐसे जाना तुझसे, जिसको लगाया तो जाना। ओ ये मोहब्बत है कि कयामत, उस पे तू मेरे साथ है।
দাদা, ইকোটা কমিয়ে দিন। রাইট, হ্যাঁ, তাহলে একটু ডেপথ একটু করুন। হ্যালো, তো চলে আসি আপনাদের কাছে নেক্সট অনুষ্ঠানে। আর হ্যাঁ, হাসিটা তো ইয়ার্কি মজা হয়ে হলো, এগুলো তো সবসময় থাকবে। আর যতক্ষণ আপনারা আসেন, আর এখানে শ্রীদেব দাদা, গণেশজিও এখানে আমাদের সবার গানে রয়েছেন, খুব সুন্দর।